গরম তো একটু একটু করে পড়তে শুরু করেছে, আর আজ আমি গরমের দুপুরে গরম ভাতে খাওয়ার মতো এইরকম হালকা পাতলা মাছের ঝোলের রেসিপিটি শেয়ার করছি, যেটা আমি নামমাত্র তেল মশলায় তৈরি করেছি, অথচ খেতে অত্যন্ত সুস্বাদু। যারা অত্যাধিক তেল মশলাযুক্ত খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের রেসিপি নয়। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি তিন পিস গ্লাস কাপ মাছ নিয়েছি। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিলাম। চাইলে যে কোনো দেশি টাটকা মাছই আপনারা ব্যবহার করতে পারেন। সাথে কিছুটা কচি মিষ্টি কুমড়ো এরকম লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা আলু, আর এই যে শাকের ডাঁটা বা সুরেশ্বর ডাঁটা বা বাঙাল ডাঁটা বা সাদা ডাঁটা যে যাই বলুন না কেন, আপনারা কী নামে চেনেন সেটাও কিন্তু জানাতে পারেন। আর শাকের কচি মাথাগুলোও নিয়ে নিয়েছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বেশ সুন্দর লালচে করে ভেজে নিচ্ছি। আমি একটু লালচে করে ভেজে নিলাম, আপনারা চাইলে আরও হালকা করেও ভাজতে পারেন। তো মাছগুলো তুলে নেওয়ার পর কড়াইতে যেটুকু তেল রয়েছে ওর মধ্যে ফোড়নে দিলাম অল্প একটু রাঁধুনি আর তেজপাতা। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এই যে একটা যে আলু কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি মোটামুটি মিনিট খানেক আর কি। তো মিনিট খানেক বাদেই আমি এই যে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, সাথে এই যে শাকের ডাঁটাগুলোও দিয়ে দিচ্ছি। আর যে শাকের মাথাটা রয়েছে না সেটা আমি পরে দেব। সাথে দিয়ে দিলাম পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন লবণটা একবারে দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে নাড়াচাড়া করতে করতে একটু ভাজা ভাজা করে নিয়েছি, মোটামুটি মিনিট দু তিনেক হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা। চাইলে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু জল। এবারে বেশ ভালোভাবে এই সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো বা কোনো কিছুই কিন্তু ব্যবহার করব না। তো এরকমভাবেই রান্নাটা করব। তো দেখুন বেশ ভালোভাবে মোটামুটি দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল, মানে ঝোলের জন্যে গরম জল দিয়ে দিলাম। এখন বেশ ভালোভাবে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে নিলাম। আর ওই যে শাকের ডাঁটার মাথাগুলো রেখে দিয়েছিলাম সেই দুটোও দিয়ে দিলাম। এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, অনেকেই কিন্তু এগুলো ফেলে দেন, আমি কিন্তু এগুলো কখনোই ফেলি না। তো এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে সমস্ত কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। মোটামুটি ওই পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি, সমস্ত কিছু বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এবারে আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর এখানে যেহেতু মিষ্টি কুমড়ো শাকের ডাঁটা ব্যবহার করেছি তার জন্য সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম। এইটুকু চিনি দিলে মিষ্টি হয়ে যাবে না রান্নাতে, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। কেউ না চাইলে নাও দিতে পারেন। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই মিনিট পাঁচেক রান্না করে নেব।
এতে করে মাছটা বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে আর মাছের ফ্লেভারটা ঝোলের মধ্যে কিন্তু চলে আসবে। পাঁচ মিনিট বাদে আমি ঢাকাটাকে ওপেন করে নিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বেশ সুন্দর কিন্তু আমাদের মাছের ঝোলটা হয়ে গেছে, সমস্ত কিছু বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা কিন্তু খুব বেশি নেই। এ সময়তে সামান্য পরিমাণ একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এই ভাজা জিরের গুঁড়োটা অবশ্য করে দেবেন, এতে স্বাদটা ভালো আসবে। একটু নাড়াচাড়া করে নিলাম আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে আলু, মিষ্টি কুমড়ো আর শাকের ডাঁটা দিয়ে দারুণ সুস্বাদু হালকা পাতলা মাছের ঝোল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।